আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এতদিন ইউটিউবে ভিডিও দেওয়া হয় নাই, কারণ একটু ব্যস্ত ছিলাম, আমার হচ্ছে পরীক্ষা চলতেছিল, এর জন্য ইউটিউবে ভিডিও দেওয়া হয় নাই। আর হ্যাঁ, আজকে পরীক্ষা শেষ, আজকে থেকে খালি মেয়েদের মানে মেয়ে মানে হচ্ছে আজকে থেকে ভালো হয়ে যাব, কারণ সামনে এসএসসি পরীক্ষা। আর এই পরীক্ষাটা খুবই খুবই, আর সামনে এসএসসি পরীক্ষা, এটা খুবই গুরুত্বপূর্ণ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি মানে এসএসসি পরীক্ষায় পাশ করতে পারি। না খিদে লাগে নাকি?
সুজন, তুই থাক, আমি একটু খেয়ে আসি।
মেহেদি কি অবস্থা? এদিকে তাকাও, তোমার গার্লফ্রেন্ড ওয়েট করতেছে তোমার জন্য। আরে বুঝছি না, তুমি বসে
না কেন?
আমার কাছে তো অনেকে ধরাছি। তো এইটা আমাদের ক্লাস 10, এই ক্লাসে আর আসা হবে না। আর সবার পিছে আর সবার পিছে বেঞ্চে আর বসাও হবে না।
মিয়া তোর গার্লফ্রেন্ড ভালো আছে?
হ্যাঁ, খুব ভালো আছে।
ঠিক আছে,
হ্যাঁ, খুব ভালো আছে।
ঠিক আছে। তো তোর গার্লফ্রেন্ড কোন ক্লাসে জানো? সিক্সে। এই তাহলে আমাদের ক্লাস, এই আজকে লাস্ট পরীক্ষা ছিল আর এটাই আমাদের শেষ এই ক্লাসে আসা। আর আমরা এখানে ক্লাস করতে পারবো না, পরীক্ষাও দিতে পারবো না। তো চলেন নিচে যাওয়া যাক। মেহেদি হিরো আলমের ছোট ভাই, কি খবর? হিরো আলমের ছোট ভাই। আর এই সেই ক্লাস যেখানে বসে বসে আমরা প্রাইভেট পড়তাম, এবং এইখান থেকে এইদিকে হচ্ছে যখন মেয়ে যেত সেটা কিন্তু এখন দেখতাম। আর এই সাইডেও যখন জানলা দিয়ে মেয়ে যেত তাহলে এখন আমরা দেখতাম, মানে আমাদের বন্ধুরা দেখতো, মানে আরে না না, মেহেদি হিরো আলমের ছোট ভাই। তোরা কি শুরু করলি? তো ভালো থাকবেন সবাই। আর স্কুলের ভিডিও দেওয়া হবে না, কারণ এই আজকে আমাদের লাস্ট স্কুল। আর আমি এখন সবাই বাড়ি যাইতেছি, পরীক্ষা দেওয়া শেষ, এতক্ষণ আমরা আড্ডা দিছি স্কুলে, আর এখন বাড়ি চলে যাব। অলরেডি বাজারে চলে আসছি, এখন ডাইরেক্ট বাড়ি যাব। আর আমার বন্ধু বসে থাকবে তার গার্লফ্রেন্ডকে দেখার জন্য, গার্লসের মেয়েকে দেখবে আমার বন্ধু, এই দুইজন মিলে দেখবে। আর আমি এখন ডাইরেক্ট বাড়ি যাব।